তো অক্সিজেনের এই ও টু প্লাসের বন্ধনী ক্রম বা বন্ধন অর্ডার কত হবে? দেখো ও টু প্লাস তো একটাকে অক্সিজেন লিখলাম, একটাকে ও প্লাস আকারে লিখলাম। আচ্ছা, প্লাস আকারে যদি লিখি ওটার থেকে একটা ইলেকট্রন কমে গেছে, মানে সেখানে তিনটা ইলেকট্রন আছে, তাই না? আগে দুটো ছিল, এখন তিনটা। আর এই অক্সিজেনের তো দুইটা দরকার অষ্টক পূর্ণ হতে। সো দুই আর তিনকে যোগ করে দুই দ্বারা ভাগ করলে অ্যান্সার হবে আড়াই।
তো আমরা এখন যেটা পড়বো সেটা হচ্ছে hydrogen বন্ধন। দেখো একটা হয় অন্ত, একটা হয় আন্ত। আচ্ছা, অন্ত মানে কি? অন্ত মানে হচ্ছে যে নিজেদের মধ্যে যে hydrogen বন্ধন, ঠিক আছে? দেখো এই যৌগটা যে টু নাইট্রো ফেনল, ঠিক আছে? আর hydrogen বন্ধন থাকে হচ্ছে ফোনের মধ্যে, এফ ও এন, এই দু তিনটা মৌলের সাথে থাকে হাইড্রোজেনের সাথে। সো এই যে ও এইচ, এই এইচ এর সাথে এন এর একটা hydrogen বন্ধন থাকবে, এটা হচ্ছে আমাদের অন্ত। আর আন্তটা কি? আন্ত হচ্ছে যে ভিন্ন ভিন্ন মৌল, যেমন H two O, H F. আরেকটা বিষয় যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি বেশি হবে তাহলে সেটা হচ্ছে যে স্ট্রং hydrogen bond থাকবে, ঠিক আছে? এফ এর দেখো, এফ এর তড়িৎ ঋণাত্মকতা ফোর, হাইড্রোজেনের টু পয়েন্ট ওয়ান, এদের পার্থক্য হচ্ছে ওয়ান পয়েন্ট নাইন, যেটা কিনা সর্বোচ্চ। তাই এইচ এফ এর মধ্যে হচ্ছে আমরা সর্বোচ্চ hydrogen বন্ড দেখতে পারবো। এখানেও সেম কথাই বলছে, এইচ এফ এইচ টু এর মধ্যে তুমি ওই আন্ত পাবা, কারণ দুইটা তো আলাদা আলাদা বলো, তাই না? hydrogen আলাদা, এফ এ আলাদা। সো এটাই ব্যাপার। আর হচ্ছে অন্তত ব্যাপারটা কি, যে অ্যারোমেটিক যৌগ থাকতেছে যে four nitro phenol, so H এর সাথে তুমি এন এর হ্যাঁ বা ও এর যে hydrogen বন্ধনটা পাবা সেটা হচ্ছে আমাদের অন্ত।
তো পানিতে আসলে hydrogen বন্ধ হওয়ার কারণে পানিটা মূলত তরল হয়, স্ফুটনাঙ্ক, দ্রাব্যতা এসব বেড়ে যায়, তারপরে হচ্ছে যে দ্রাব্যতাও বেড়ে যায়, হ্যাঁ মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তাই না?
তো দেখো আসলে দেখো বিশুদ্ধ সমযোজী কখন, যখন হচ্ছে যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো, যেমন সেম সেম যৌগ থাকলে। অপোলার সমযোজী কখন, জিরো পয়েন্ট ফাইভ এর কম, ঠিক আছে? আর জিরো পয়েন্ট ফাইভ থেকে যদি তোমার হচ্ছে যে ওয়ান পয়েন্ট সেভেন থাকে দেন পোলার সমযোজী, হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ এর কম হতে হবে, জিরো পয়েন্ট ফাইভ হলে পোলার সমযোজী। আচ্ছা, তো অপোলার সমযোজী দেখো কি কি যৌগ আছে, যেমন সিসিএল ফোর, কার্বনের হচ্ছে যে তোমার ওই ইয়া কত, কার্বনের হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট ফোরও অনেক সময় হয়ে থাকে, ঠিক আছে? আর ক্লোরিনের তো হচ্ছে আপনাদের থ্রি। তো পার্থক্য ওই যে জিরো পয়েন্ট তোমার হচ্ছে যে ফাইভ, হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ। আচ্ছা, তো তাও এখানে অপোলারই দিছে। আচ্ছা, তো এটা একটু মনে রাখো যে সিসিএল ফোর হচ্ছে অপোলার সমযোজী এবং অপোলার সমযোজীর মধ্যে ভ্যান্ডার ওয়ালস বন্ধন থাকবে, ঠিক আছে? জিরো পয়েন্ট ফাইভের কম হলে অপোলার সমযোজী, অপোলার সমযোজীর মধ্যে ভ্যান্ডার ওয়ালস বন্ধন থাকবে, যেমন সিসিএল ফোর। আচ্ছা, তারপরে বলছে যে পোলার সমযোজী অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন, যেমন দেখো এইচসিএল, ক্লোরিনের হচ্ছে যে থ্রি, হ্যাঁ, ক্লোরিনের থ্রি আর এইচ এর টু পয়েন্ট ওয়ান, পার্থক্য zero point nine. H two এর ক্ষেত্রে দেখো three point five, two point one, one point four. So polar সমযোজী এবং পোলার সমযোজীর মধ্যে আমাদের hydrogen বন্ধন থাকবে। তো ব্যাপারটা হচ্ছে হাইড্রোজেনের সাথে যদি ধরো যে আচ্ছা ফোন এই তিনটা যৌগ যদি বন্ড থাকে তাহলে সেটা আসলে hydrogen বন্ধ থাকবে, এটা পোলার সমযোজী, এবং এই মানটা জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেনের মাঝেই হবে। আচ্ছা, আমাকে বললো সিএইচ ফোর এর এটার মধ্যে কি hydrogen বন্ধ হবে? আসো কার্বনের তো এটা তো টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে two point two point one, এটার মান জিরো পয়েন্ট ফোর, যেটা কিনা জিরো পয়েন্ট ফাইভ থেকে ছোট। সো এর মধ্যে কি hydrogen বন্ধ থাকবে? না, hydrogen বন্ধ থাকবে না। তাহলে কি বন্ড থাকবে? এখানে ভ্যান্ডার ওয়ালস বন্ড থাকবে।